প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের আশি পৃষ্ঠার একদম নিচের দিকে দুই নম্বর দিয়ে লেখা আছে সাধারণ গুণনীয়কের তালিকা তৈরি করো এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করো। এখানে মোট ছয়টা অঙ্ক আছে, এই ছয়টা অঙ্ক এখন করে দেখাবো। তো এক নম্বর অঙ্কে কত আছে দেখো, এক নম্বর অঙ্কে আছে বারো বিশ। তো প্রশ্নে লেখা আছে সাধারণ গুণনীয়কগুলোর তালিকা তৈরি করো। তো সাধারণ গুণনীয়ক বের করতে হলে আমাদের প্রথমে গুণনীয়ক বের করতে হবে। তো গুণনীয়ক কিভাবে বের করতে হবে দেখো, প্রথমেই আমরা লিখে নেব যে বারো এর গুণনীয়ক। দেখো এই বারোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যদি তোমরা একবারেই করতে পারো তাহলে তো ভালো, না হলে আমার মতো করে খাতায় রাফ করে করতে পারো। দেখো যেহেতু বারো, দেখো যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করা যাবে। আমরা এক দিয়ে বারোকে ভাগ করি তাহলে কত হবে, বারোকে বারো হয়। তার মানে দেখো এখানে এক পেয়েছি আর এই পাশে কত পেয়েছি, বারো পেয়েছি, এই দুইটাই কিন্তু বারো এর গুণনীয়ক। হ্যাঁ, আমরা এখানে আলাদাভাবে এভাবে লিখতে পারি যে বারো সমান এখানে কি কি পেয়েছি, এক গুণ বারো, ঠিক আছে। এক দিয়ে ভাগ করলাম, এবার দুই দিয়ে ভাগ করে দেখো তো বারোকে, বারোকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে ছয় দুখানে বারো। দেখো এটাকে আমরা কত পেয়েছি, দুই পেয়েছি আর ছয় পেয়েছি, তাই এখানে সমান চিহ্ন দিয়ে আমরা লিখব দুই গুণ ছয়। এবার তিন দিয়ে যায় কিনা দেখো, তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো, দেখো এখানে তিন আর চার পেয়েছি, তিন গুণ চার। তারপরে চার দিয়ে যদি ভাগ করো দেখো তিন চারে বারো, দেখো চার আর তিন, আমরা ইতিমধ্যে তিন আর চার নিয়ে ফেলেছি, তার মানে আর নেওয়া যাবে না। যখনই দেখবা যে যে সংখ্যাগুলো আমরা নিয়ে ফেলেছি সেটা যদি আবার আসে তাহলে আর করা লাগবে না। তো এখন আমরা কি কি পেয়েছি সেইগুলো লিখব। দেখো এখানে আমরা সাজাইছি, সাজানো অবস্থায় লিখবো। প্রথমে এক দুই তিন চার ছয় বারো, এখানে লিখে নিই যে এক দুই তিন চার ছয় বারো। তারপরে আছে বিশের গুণনীয়ক, দেখো বিশ এর গুণনীয়ক। আচ্ছা বিশটাও আমরা ঠিক একইভাবে বের করব। দেখো প্রথমে এক দিয়ে যদি বিশকে ভাগ করি তাহলে বিশ অক্ষে বিশ হচ্ছে, তার মানে এক আর বিশ পাচ্ছে। আমরা এখানে এভাবে লিখে নিই যে এক গুণ বিশ, এগুলো কিন্তু সব আমরা রাফ করছি। তারপর দুই দিয়ে ভাগ করি বিশকে, দেখো দশ দুখানি বিশ, তার মানে এখানে লিখবো দুই গুণ দশ।
তিন দিয়ে কি বিশকে ভাগ করা যায়? তিন দিয়ে কিন্তু বিশকে ভাগ করা যায় না, কারণ তিনের ঘরের নামতা পড়লে তিন ছয় আঠারো হয়, তারপর তিন চারটে একুশ হয়, বিশ কিন্তু হয় না। চার দিয়ে হয়, দেখো চার দিয়ে হয়, চার দিয়ে বিশকে ভাগ করো, চার পাঁচে বিশ, হুম তার মানে কত হচ্ছে চার আর পাঁচ। তাহলে এখানে আমরা লিখি যে চার গুণ পাঁচ। আর কি হয়? আর কিন্তু হবে না, কারণ যদি পাঁচ দিয়ে নিই, পাঁচ দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে, পাঁচ দিয়ে ভাগ করলে চার পাঁচে বিশ হচ্ছে, আবার এটাই আসছে। বললাম না যদি একই সংখ্যা আবার আসে তাহলে আর করা লাগবে না। কি কি পেয়েছি? এক পেয়েছি, দুই পেয়েছি, চার, পাঁচ, দশ, বিশ। খুব সহজ, তোমরা লিখবে এইভাবে এক দুই চার পাঁচ দশ বিশ। দেখো গুণনীয়ক তো আমরা পেয়ে গেলাম, কিভাবে পাইলাম তোমরা তো জানলে। এবার এখানে বলেছে সাধারণ গুণনীয়ক, তাহলে সাধারণ গুণনীয়ক লিখতে হলে প্রথমে লিখব বারো ও বিশের সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কোনগুলা? দেখো যেইগুলো আছে দুইটার মধ্যে মিল আছে, এক আছে মিল, দুই আছে মিল, চার, আর কোনোটা আছে? আর কিন্তু কোনোটা নেই। তার মানে এখানে লিখবো এক দুই চার। তারপরে দেখো তালিকা তৈরি করা হয়ে গেল। এবার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু নির্ণয় করতে হবে। গসাগু বের করি, যে বারো ও বিশের গসাগু সমান, গসাগু কোনটা হবে? এই তিনটার মধ্যেই কিন্তু গসাগু আছে, যেগুলো মিল হবে তার মধ্যে সব থেকে বড়টা হচ্ছে গসাগু, সব থেকে বড় হচ্ছে চার, তাই চারটা হচ্ছে গসাগু। মানে বারো ও বিশের গসাগু হচ্ছে চার। প্রথমটা যদি ভালোভাবে বোঝো সবগুলো কিন্তু একই নিয়মের। এবার দুই নম্বর দেখো, দুই নম্বর আছে পাঁচ ও আট। প্রথমে লিখে নিব যে পাঁচের গুণনীয়ক। দেখো পাঁচ কিন্তু একটা মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যার গুণনীয়ক সবসময় এক এবং ওই সংখ্যাটাই হয়। তার মানে পাঁচের পাঁচের গুণনীয়ক হবে এক আর পাঁচ। হুম কারণ মৌলিক সংখ্যা, যে কোনো মৌলিক সংখ্যার গুণনীয়ক হবে দুইটি, সেটা হবে এক আর যে সংখ্যা আছে সেই সংখ্যাটাই, ঠিক আছে। এবার লিখবো আটের গুণনীয়ক। আটের গুণনীয়ক কোনগুলো হবে? এই আটকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? দেখো আটকে আমরা ভাগ করি ঠিক আগের মতো, এক দিয়ে আটকে ভাগ করো তাহলে আট অক্ষে আট, দুই দিয়ে ভাগ করো আটকে, দেখো চার দুখানি আট। আর কি হচ্ছে? তিন দিয়ে যায় না, চার দিয়ে কিন্তু যাচ্ছে, কারণ চার তো এখানে চলে এসেছে। হ্যাঁ, এই যে চার চলে এসেছে। সবসময় খেয়াল করবা যেটা দিয়ে ভাগ করছি আর যেটা উত্তর হচ্ছে দুইটাই কিন্তু গুণনীয়ক হবে। আর এখানে দুই এবং চার এই দুইটাই কিন্তু গুণনীয়ক হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখে দিই, দেখো এক দুই চার আট। সবসময় ছোট থেকে বড় লিখতে হবে, হুম সবসময় কি ছোট থেকে বড় লিখতে হবে, আর কিন্তু হয় না। দেখো পাঁচের গুণনীয়ক এক পাঁচ, আটের গুণনীয়ক এক দুই চার আট। এবার লিখব পাঁচ ও আটের সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কোনগুলো হবে? শুধু মিলটা দেখো, এখানে মিল শুধু একই আছে, আর কোনো সংখ্যা নেই, তাই শুধু একই লিখবো। অতএব পাঁচ ও আটের গসাগু কত হবে? একটা আছে তাই একই হবে। তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারে আছে আটাশ এবং বিয়াল্লিশ। প্রথমে লিখবো আটাশের গুণনীয়ক। এখন হিসাব হচ্ছে আটাশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। দেখো আমরা এতক্ষণ যে নিয়মে করে আসলাম এটা বাদে যদি আমরা একটু অন্যভাবে করার চেষ্টা করি, দেখো আমরা এখানে আটাশ লিখে নিলাম, এটা কিন্তু সহজ বুঝতে পারলে। এই আটাশকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? দেখো এক দিয়ে ভাগ করতে পারি। এক দিয়ে যদি আটাশকে ভাগ করি তাহলে আটাশ অক্ষে আটাশ, এই যে আমরা গুণ করছি আটাশ অক্ষে আটাশ, সেটা লিখবো এক গুণ আটাশ। এবার দুই দিয়ে যদি আটাশকে ভাগ করি দেখো কত হয়, চোদ্দ দুখানি আটাশ। তোমরা ভাগ করে দেখো চোদ্দ দুখানি আটাশ, তাহলে দুই আর চোদ্দ আসছে, সেইখানে লিখবো দুই গুণ চোদ্দ। তিন দিয়ে কি আটাশকে ভাগ করা যায়? তিন নাম সাতাশ হয়, তিন দিয়ে কিন্তু আটাশকে ভাগ করা যাচ্ছে না, তাই আটাশ হবে না। চার দিয়ে চার এখানে নামতে পারো আটাশ পর্যন্ত, চার সাতটা আটাশ, হুম তাই চার দিয়ে আটাশকে ভাগ করলে সাত হয়, তা সেটা আমরা এখানে লিখবো যে চার সাতটা আটাশ। তারপরে আর কি হয় দেখো, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায় না, সাত দিয়ে কিন্তু যাচ্ছে, চার সাতটা আঠাশ। সেহেতু সাত তো আমরা এখানে লিখেই ফেলেছি, সেজন্য আর করা লাগবে না। কি কি পেয়েছি দেখো, এক দুই চার সাত চোদ্দ আঠাশ, তার মানে এক দুই চার সাত চোদ্দ আঠাশ, এভাবে লিখে দিলেই হয়ে গেল। তো তারপরে আছে বিয়াল্লিশ, তাই বিয়াল্লিশের গুণনীয়ক, তাহলে বিয়াল্লিশকেও আমরা ঠিক একইভাবে দেখব, সবসময় এক দিয়ে যাবে, সবসময় এক গুণ বিয়াল্লিশ। হ্যাঁ, এখানে যে সংখ্যা থাকবে এক দিয়ে সেই সংখ্যায় লিখে দিব। এবার দুই দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে কত হয়? আসলে দুই দিয়ে ভাগ করে দেখো তো বিয়াল্লিশকে কত হয়। দেখো প্রথমে দুই দিয়ে চারকে ভাগ করলে দুই দুখানে চার, এই দুই নামায় দাও, এবার দুই অক্ষে দুই, কত হলো দেখো তো দুই আর একুশ। দুই দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে দুই গুণ একুশ হচ্ছে। তিন দিয়ে কি বিয়াল্লিশকে ভাগ করা যায়? দেখো তো তিন দিয়ে ভাগ করে বিয়াল্লিশকে, তিন দিয়ে চারকে ভাগ করলে তিন অক্ষে তিন, বিয়োগ করলে এক, এই দুই নামায় দাও, এবার তিন চারে বারো। তো তিন দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে কত হচ্ছে? তিন আর চোদ্দ হচ্ছে, তিন গুণ চোদ্দ, ঠিক আছে। তিন দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে চোদ্দ হচ্ছে, তাই লিখলাম তিন গুণ চোদ্দ। এগুলো কিন্তু সব কি হবে? রাফ হবে, ঠিক আছে। অন্য জায়গায় করে এখানে লিখে দেবো।
বা চার দিয়ে হয়, চার ঘর নামতা পড়লে চার দশে চল্লিশ হয়, হয় না কিন্তু বিয়াল্লিশকে ভাগ করা যায় না। পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায়। দেখো ছয় সাতটা বিয়াল্লিশ, হ্যাঁ এখানে কি ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় গুণ সাত, যখনই পরপর সংখ্যা চলে আসবে আর কিন্তু হবে না। এবার এখানে যা যা আছে এখানে লিখে দিই, এক দুই তিন ছয় সাত চোদ্দো একুশ বিয়াল্লিশ। এবার লিখব আটাশ ও বিয়াল্লিশের সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কীভাবে বের করব? এই দুইটার মধ্যে যেটা মিল আছে, দেখো এক মিল আছে, দুই, তারপরে আর কি মিল আছে, আর সাত মিল আছে, সাত চোদ্দ। এবার যেগুলো মিল হয় সেগুলোকে কি বলা হয়? সাধারণ গুণনীয়ক। লিখে ফেলি এক দুই সাত চোদ্দ। এবার লিখব অতএব আটাশ ও বিয়াল্লিশের গসাগু। দেখো এখানে এই যে মিল হয়েছে যে চারটা, এর মধ্যে সব থেকে বড় কোনটা? চোদ্দ, এই চোদ্দ হবে গসাগু। চার নাম্বার দেখো, চার নম্বরে আট বারো বিশ, এখানে তিনটা আছে। প্রথমে লিখবো হচ্ছে আটের গুণনীয়ক, আটের গুণনীয়ক। এই আটকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো আটকে আমরা ভাগ করতে পারি আট অক্ষে আট আর চার দুখানে আট, আর কিন্তু হয় না। হ্যাঁ কি কি পাচ্ছে দেখো, এক দুই চার আট। তারপর হচ্ছে বারো এর গুণনীয়ক, বারো এর গুণনীয়ক। দেখো বারো এর গুণনীয়ক কিন্তু আমরা আগেও করেছি, এখানে আমরা লিখে নিই বারো এর গুণনীয়ক। দেখো বারো অক্ষে বারো, তারপরে ছয় দুখানি বারো, আর তিন চারে বারো, মানে কোন দুইটা সংখ্যা গুণ করলে বারো হয়, এইভাবেও কিন্তু করা যাবে। তাহলে কি কি পেয়েছি? এক দুই তিন চার ছয় বারো। তারপরে আছে বিশ, বিশের গুণনীয়ক। বিশকে আমরা কিভাবে লিখব? দেখো বিশকে যদি ভাঙি তাহলে এক গুণ বিশ, মানে বিশ অক্ষে বিশ, দুই দিয়ে বিশকে ভাগ করলে দশ দুখানি বিশ, তিন দিয়ে ভাগ করা যায় না, চার দিয়ে ভাগ করা যায়, চার পাঁচে বিশ। হুম, চার আর পাঁচ গুণ করলে বিশ হয়। তার মানে এখানে আমরা বুঝতে পারছি যে কোন দুইটা সংখ্যা গুণ করলে বিশ হয় সেটা এখানে লিখে দিলেই হয়ে যাবে। দেখো তাহলে কি কি পেয়েছি? এক দুই চার, এক দুই চার, তারপর পাঁচ দশ বিশ, পাঁচ দশ বিশ। দেখো তিনটারই কিন্তু গুণনীয়ক বের করা হয়েছে। এবার সাধারণ গুণনীয়ক লিখব, তাই লিখব আট বারো ও বিশের সাধারণ গুণনীয়ক কোনগুলা দেখো তো মিল আছে কোনগুলা? তিনটার মধ্যে মিল হবে সেগুলো নিতে হবে। হ্যাঁ, তিনটার মধ্যেই থাকা লাগবে। দেখো দেখো আর কি আছে? আর কিন্তু মিল নেই। তাহলে কি কি পেয়েছি? এক পেয়েছি, দুই পেয়েছি, চার পেয়েছি। এবার লিখবো অতএব আট, বারো ও বিশের গসাগু কত হবে? এই যে মিল হয়েছে এর মধ্যে সব থেকে বড় কোনটা? চার। এই চারই হবে গসাগু। দেখো পাঁচ নম্বরে আছে পনেরো, আঠারো, তিরিশ। প্রথমে লিখে নেব পনেরো এর গুণনীয়ক। আচ্ছা, পনেরোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো তো পনেরোকে ভাগ করা যায় এক দিয়ে তো সবসময় যাবে, তাই এক গুণ পনেরো। দুই দিয়ে তো ভাগ করা যায় না, তিন দিয়ে যায়, তিন পাঁচে পনেরো, তিন গুণ পাঁচ। দেখো আর কোনো সংখ্যা দিয়ে কি পারা যাচ্ছে? এবার তিনের পরে চার যায় না, ফের পাঁচ যাচ্ছে। পাঁচ দিয়ে পাঁচ দিয়ে ভাগ করা মানে কি? আমার তো পাঁচ দিয়ে করা হয়ে গিয়েছে, তার মানে আর লাগবে না। কত কত হয়েছে দেখো, এক হয়েছে তিন পাঁচ পনেরো, তারপর আঠারো আছে, আঠারো এর গুণনীয়ক। দেখো আঠারো এর গুণনীয়ক করো, আঠারোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো আঠারোকে এক দিয়ে ভাগ করলে আঠারোকে আঠারো, দুই দিয়ে আঠারোকে ভাগ করো, দেখো দুই ঘরে নামতে পারো নয় দুখানে আঠারো, তার মানে দুই গুণ নয় আসছে। লিখবো দুই গুণ নয়। তিন দিয়ে ভাগ করা যাচ্ছে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো। তারপর দেখো চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায় না, আবার ছয় দিয়ে ভাগ করা যায়। ছয় দিয়ে ভাগ করলে তিনই আসবে, তার মানে এটাই আসবে, আর করা লাগছে না। এক দুই তিন ছয় নয় আঠারো। তারপর আছে তিরিশ, তিরিশের গুণনীয়ক। দেখো তিরিশের গুণনীয়ক কীভাবে বের করবা? এক দিয়ে তো যাচ্ছে, তাই এক গুণ তিরিশ। দুই দিয়ে তিরিশকে ভাগ করলে কত হয়? দেখো পনেরো দুখানি তিরিশ, না হলে দুই দিয়ে তিরিশকে ভাগ করে দেখবা, তো দুই গুণ পনেরো, তিন গুণ দশ। চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যাচ্ছে, দেখো পাঁচ ছক তিরিশ, পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে ছয় আসে, তাই পাঁচ ছক তিরিশ। কি কি পেয়েছি দেখো, এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো তিরিশ। দেখো তিনটারই কিন্তু গুণনীয়ক বের হয়েছে। এবার সাধারণ গুণনীয়ক বের করব। লিখব যে পনেরো, আঠারো ও তিরিশের সাধারণ গুণনীয়ক।
দেখো কোনগুলো সাধারণ গুণনীয়ক, যেগুলো হচ্ছে মিল হয়েছে। দেখো এক কিন্তু মিল হয়েছে, তিন মিল হয়েছে, আর কি মিল হয়েছে? আর কিন্তু মিল হয়নি। তাহলে লিখতে পারি এক পাঁচ। অতএব পনেরো, আঠারো ও তিরিশের গসাগু। তো গসাগু কোনটা হবে? এখানে মিল হয়েছে এক আর পাঁচ, তার মানে সব থেকে বড়টা হচ্ছে পাঁচ, তাই পাঁচ হবে গসাগু। ছয় নম্বর দেখো, ছয় নম্বর আছে বারো, ছত্রিশ ও ষাট। এখন তাহলে প্রথমে আমরা বারোর গুণনীয়ক বের করবো, বারো এর গুণনীয়ক। বারোর গুণনীয়ক কত হবে? দেখো বারোকে যদি ভাগ করি তাহলে হচ্ছে এক গুণ বারো হয়, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় দুখানি বারো, তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো। কিভাবে ভাগ করতে হবে আমরা কিন্তু প্রথম দুইটা অঙ্কের মাধ্যমে দেখাইছি। তাহলে কি কি হয়েছে দেখো, এক দুই তিন চার ছয় বারো, তারপরে ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক হলে কি কি লাগবে দেখো। আচ্ছা আমরা প্রথমে এক গুণ ছত্রিশ লিখতেই পারি। এবার দুই দিয়ে ছত্রিশকে ভাগ করে দেখো কি অবস্থা হয়। দেখো প্রথমে দুই দিয়ে তিনকে ভাগ করো, দুই অক্ষে দুই বিয়োগ করলে এক, এই ছয় নামায় দাও, আট দুখানি ষোলো। দেখো দুই আর আঠারো আসছে, তাই দুই গুণ আঠারো। তিন দিয়ে ভাগ করো ছত্রিশকে, কত হয়? তিন অক্ষে তিন, এই ছয় নামায় আগে দিলাম, এবার তিন দুখানি ছয়, কত হলো? তিন আর বারো আসছে, তাই লিখবো তিন গুণ বারো। চার দিয়ে কি ছত্রিশকে ভাগ করা যায়? দেখো চার দিয়ে ছত্রিশকে ভাগ করা যায়, চার নাম ছত্রিশ, তাহলে চার গুণ নয়। তারপর দেখো ছয় দিয়ে হচ্ছে ছয় ছক ছত্রিশ, আর কিন্তু হবে না। তাহলে কি কি পেয়েছি? এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। দেখো এক সংখ্যা দুইবার থাকলে একবার নিতে হবে। এবার ষাটের গুণনীয়ক, ষাট কিন্তু অনেক বড় সংখ্যা, দেখো তাহলে ষাটের গুণনীয়ক আমরা বের করি কত হয়। প্রথমে এই ষাটকে এক দিয়ে ভাগ করলে তো এক গুণ ষাটই হয়, বা দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ষাটকে যদি ভাগ করা হয় তাহলে তিন দুখানে ছয়, এই শূন্য নামায় দাও, এবার তিনে দুই শূন্য শূন্য, কত হচ্ছে? দুই আর তিরিশ হচ্ছে। দুই দিয়ে ভাগ করলে তিরিশ হয়, তো তিন দিয়ে ভাগ করে দেখো, তিন দিয়ে ষাটকে ভাগ করো, তিন দুখানে ছয়, শূন্য নামায় দাও, এবার তিনে শূন্য শূন্য, কত হচ্ছে? তিন আর বিশ, তিন গুণ বিশ।
চার দিয়ে হয় কিনা দেখো, চার দিয়ে ষাটকে ভাগ করো। প্রথমে চার দিয়ে ছয়কে ভাগ করলে চার অক্ষে চার, বিয়োগ করলে দুই, আর এই শূন্য নামায় দাও। এবার চার পাঁচে বিশ, কত হলো? চার গুণ পনেরো। এখানে লিখবো চার গুণ পনেরো। পাঁচ দিয়ে হয়, পাঁচ দিয়ে ষাটকে ভাগ করো, দেখো পাঁচ অক্ষে পাঁচ, বিয়োগ করলে এক, এই শূন্য নামায় দাও, পাঁচ দুখানে দশ, কত হলো? পাঁচ গুণ বারো, পাঁচ গুণ বারো। আর কি হয়? হ্যাঁ, ছয় দিয়েও হচ্ছে। দেখো ছয় দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ছয় দশে ষাট, লিখলাম ছয় গুণ দশ। আর কিন্তু হচ্ছে না, কারণ সাত দিয়ে হয় না, আট দিয়ে হয় না, নয় দিয়ে হয় না, আবার দশ দিয়ে হয়। দশ কিন্তু লিখে ফেলেছি। তাহলে কত কত পেয়েছি? অনেক বড় হয়েছে। প্রথমে হচ্ছে কত? এক, দেখতে থাকো, দুই, তিন, চার, পাঁচ, ছয়, দশ, বারো, পনেরো, বিশ, তিরিশ, তারপরে হচ্ছে ষাট। আচ্ছা, এবার সাধারণ গুণনীয়ক বের করব। লিখব বারো, ছত্রিশ ও ষাটের সাধারণ গুণনীয়ক। মিল আছে কোনগুলো সেগুলো গোল করি। এক তো মিল থাকবেই, এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, ছয় আছে, বারো আছে। দেখো অনেকগুলো মিল হয়েছে, এগুলো সব লিখে ফেলি। এক, দুই, তিন, চার, ছয়, বারো। এখন গসাগু হবে কত? অতএব বারো, ছত্রিশ ও ষাটের গসাগু কত হবে? দেখো এই যে মিল হয়েছে, যে সাধারণ গুণনীয়ক আছে তার মধ্যে সব থেকে বড় হচ্ছে বারো, এই বারোই হচ্ছে গসাগু। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে।